ঈদের দিন নিউ জার্সির রাটগার্স ইউনিভার্সিটির ইসলামিক সেন্টারে দুর্বৃত্তরা ভাঙচুর চালানোর পর থেকে নিরাপত্তাহীনতায় ভুগছেন মুসলিম শিক্ষার্থীরা। ক্যাম্পাসে মুসলিম বিদ্বেষের বিষয়টি আরও আগে থেকেই কর্তৃপক্ষকে জানানো হলেও তারা যথাযথ ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ তাদের। বুধবার ইসলামিক সেন্টারে ভাঙচুরের ঘটনাকে জাতিগত বিদ্বেষ হিসেবে দেখছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
মুসলিমদের অন্যতম প্রধান উৎসব ঈদুল ফিতর উপলক্ষে সুন্দরভাবে সাজানো হয়েছিল রাটগার্স ইউনিভার্সিটির সেন্টার ফর ইসলামিক লাইফ। তবে ঈদের দিন ভোরে সেখানে ভাঙচুর চালায় অজ্ঞাত একদল দুর্বৃত্ত। এই ঘটনার পর থেকে ক্যাম্পাসে নিজেদের নিরাপত্তা নিয়ে আতঙ্কে মুসলিম শিক্ষার্থীরা। এই ঘটনা উদ্দেশ্য প্রণোদিত এবং এর পেছনে জাতিবিদ্বেষ দায়ী বলে মনে করেন বেশিরভাগ শিক্ষার্থী। এই ভাঙচুরের পর একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয় ইউনিভার্সিটি প্রাঙ্গণে। সেখানে মুসলিম শিক্ষার্থীদের সাথে একাত্মতা জানাতে জাতি ধর্ম নির্বিশেষে অন্যান্য শিক্ষার্থীরাও যোগ দেন। ইউনিভার্সিটির শিক্ষার্থী নেহাদ আলী বলেন, ক্যাম্পাসে তাদের নিরাপত্তা বোধের ধারণাটি ভেঙে গেছে। ইসলামিক সেন্টারের এই সদস্য বলেন, সেন্টারের প্রবেশপথে একটি প্যালেস্টাইনের পতাকা ছিল, দুর্বৃত্তরা সেটিকেও ছিঁড়ে ফেলে। এছাড়া সেন্টারের ভেতরে থাকা কোরআনের আয়াত সম্বলিত অনেক আর্ট পিস নষ্ট করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে কাচের জানালাগুলো। শিক্ষার্থীরা বলেন, প্যালেস্টিনিয়ানদের প্রতি সংহতি জানিয়ে কেফিয়া ব্যবহার করায় রাস্তায় তাদের দিকে লোকজন বাঁকাভাবে তাকিয়ে থাকে। আরেক শিক্ষার্থী জানান, অনেকে তাদের নিয়ে ঠাট্টা বিদ্রুপও করে। Muslim Public Relations Council president Nora Askar বলেন, তিনি বেশ দীর্ঘদিন ধরে রাটগার্স কর্তৃপক্ষকে মুসলিম, আরব, বিশেষ করে প্যালেস্টাইন বংশোদ্ভূত শিক্ষার্থীদের জন্য বাড়তি সুরক্ষার ব্যবস্থা করতে বলে আসছেন। এদিকে এই ভাঙচুরের নিন্দা জানিয়ে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ বলে, নিউ ব্রান্সউইক ক্যাম্পাসে রাটগার্স পুলিশ তাদের নিরাপত্তা বৃদ্ধি করবে। চ্যান্সেলর ফ্রান্সিন কনওয়ে একটি বিবৃতিতে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। Middlesex County Attorney General Office ও প্রসিকিউটররা এই ঘটনার তদন্তের ঘোষণা দিয়েছেন। Adlin Shreya, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।